হসপিটাল একটা নিয়ে হসপিটাল, তারপরে ডিসি অফিস।
আসসালামু আলাইকুম। আমার আবার একটা গাড়ি আছে কি, আমি গাড়ি চালাইতাম। আর আমরা যে একটা চাচা আছে, তার নাম হচ্ছে জালাল। আমি তাই চাচা চাচা করে ডাকতাম। তাই না আমার একদিন হইতেছেন দেখি তারে তোর দিন দেখেও কিনা। আমি কইছি আমার অসুখ যে আমার ডাক্তার ধরে নিতাম, টেকা পাওয়া নাই। তাই আমার কইছেন যে তোর আমি টেকা দিমু, ডাক্তার ধরে ধরে আমার নিতে পারবে, তো আমার সাথে এখনো যাইতে হইবে। পরে তাই না আমার আর তো কইছেন না, তাই আমার কইছেন, তাই না আমার হাতে প্রথমে একটা লাঠি দিয়েছেন, কিন্তু আমরা আগে খালি থাকবে। রাত বেলা দশটা সাড়ে দশটার মতন বাজে। আমার একটা তাই হাতে লাঠি দিয়েছেন, আমি হলে কইছেন, তাই কইছেন তো আমরা আগে খালি থাকবে আর আমরা তোর পিছিয়ে থাকবো। এটা ধরো তিনটা বস্তা আছে। পরে রাত জন পারে এসে হালে গেছি কেনা। পরে একটা প্রাইভেট কার আইছে, প্রাইভেট কারের মাঝে এরা বস্তাটা দিছে আর একটা বস্তা পড়ে গেছি গে। পরে এরা গাড়িটা আনতে লাইছে আর এরা দূরে গেছি। আর আমি তো যাই না স্যার, আমি হারে দেখছি আর আমার এফআইআর ধরে লেছি।
আসলে যে শিশু বাচ্চাগুলো, এটা তো মানে অনেক সময় অনেক কিছু বুঝে না, এরা কিছুটা লোভও পড়ে, কিছু প্রলোভিত হয়। ওই আন্ডারগ্রাউন্ডে এটা ওই যে গডফাদার থাকে, এরা তাদেরকে মানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যবহার করে, দিয়ে তাদের ফায়দা হাসিল করে, কিন্তু এরা মামলার সম্মুখীন হয়, জেল হাজত তারা মানে খাটে। ওই আসলে মানে যারা তদন্তের কর্মকর্তা আছে, আমার মনে হয় যে তারা যদি একটু সুষ্ঠুভাবে এগুলা তদন্ত করে বা মূল গডফাদারে ধরার চেষ্টা করে, তাহলে ন্যায় বিচার এখানে প্রতিষ্ঠিত হবে।